কে কে কে?
মিনতি।
ও, দরজা খোলা আছে, এসো। কি ব্যাপার?
দাদাবাবু, আপনি যে বলেছিলেন কাজের লোক আনতে, কাজের লোক নিয়ে এসেছে।
হ্যাঁ, ও, এই বুঝি তোমার কাজের লোক। কি নাম?
রিম্পা।
রিম্পা। ও, হুম। কি কাজকর্ম পারো?
আমি সব পারি দাদাবাবু, সব কাজ করতে পারি, রান্না করা, বাসন মাজা, আপনি যা বলবেন সব করে দেবো। আমার কাজটা দিন, আমার খুব দরকার কাজটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তো মাইনেপত্র?
আপনি যা মনে করবেন, মিনতি দি যা নেন তাই দেবেন, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। মিনতি, তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ ওকে ওই ঘরটর পরিষ্কার করতে হবে একটু দেখিয়ে দাও কি করবে না করবে, তারপরে রান্না টান্না সব পারো তো?
হ্যাঁ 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 দাদাবাবু, আমি সব রান্না পারি।
বাহ বাহ, খুব ভালো। না তাহলে কি করবো, কাজে লেগে পড়ো। ঠিক আছে, মাইনে দেখছি। ঠিক আছে।
আচ্ছা দাদাবাবু, বলে দিচ্ছি।
বাবু আসবো?
হ্যাঁ এসো।
বলছিলাম বাবু, ঘরটা একটু পরিষ্কার করে দিই, আপনি একটু বাইরে আসুন।
হ্যাঁ আরে ঠিক আছে, দাও না, আমি তো দেখছো একটা ফোনেতে কাজ করছি, করো না।
বাবু পাটা।
হ্যাঁ এই তো। হ্যাঁ
বাবু বলছি একটু বাইরে আসুন না, বিছানাটা ঠিক করে দিই।
আরে দাও না, আমি তো এই তো এক পাশে বসে আছি, দাও দাও, অসুবিধা নেই, তুমি ওদিক থেকে করে দাও। বলছি কি, তোমার তো নাকি শুনেছি স্বামী তো ঠিকঠাক সংসারে তোমার দেখাশোনা করে না, দিন রাতি নাকি মাল ফাল খেয়ে এদিক ওদিক পড়ে থাকে, ঘুরে বেড়ায়, তোমাকে নাকি খুব অত্যাচার করে। তা আমি একটা কথা বলি শোনো, মানে না বলছি শোনো না, মানে আমারও তো ধরো বউ নেই, আর তোমারও ধরো তো স্বামীর ওই অবস্থা, তাই বলছি মানে তুমি যদি আমার এদিকের অভাবটা একটু পূর্ণ করো, টাকা পয়সার জন্য ভেবো না, টাকা পয়সার জন্য ভেবো না।
বাবু বাবু আমি আপনার সংসারে কাজকর্ম করব, তার জন্যই যেটুকু হয় সেটুকুই আমাকে দেবেন, আমার বেশি কিছু দরকার নেই।
না সে ঠিক আছে, কিন্তু বলছিলাম তুমি যদি আমার অভাবটা মেটাও আর আমিও যদি ধরো তোমার, আরে এ তো কেউ তো জানতে পারবে না, যেন তো চিন্তার কি আছে।
না বাবু,
আরে শোনো না, এটা তো দুজন, আরে শুনবে তো তুমি, শোনো, কেউ জানতে পারবে না যেটা আমি বলছি, শোনো না আমার কথাটা, হ্যাঁ আরে শুনবে তো।
আমি এসব কাজ করতে পারবো না। না বাবু, আমি এসব কাজ করতে পারবো না, আমি এসব কাজ করতে পারবো না।
আরে শোনো না, আমার কথাটা শুনবে তো, শোনো শোনো শোনো, আমি যেটা বলছি কেউ জানতে পারবে না তো ব্যাপারটা,
না বাবু, আপনি যদি আমাকে সংসারের কাজের জন্য রাখতে চান রাখুন, আর না হলে থাক,
আমার কথাটা শুনবে তো একবার, শোনো না, টাকা দেবো।
আমি চলে যাচ্ছি।
না না শোনো শোনো, ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি রান্নাটা করো, রান্না দেখো, ঠিক আছে।
এই হারামি, কোথায় গেছিলি? টাকা দে, দেখছিস না মস্ত হয়ে গেছে, টাকা দে।
সারাদিন দু পয়সা রোজগারের মুরদ নেই, শুধু টাকা টাকা টাকা। আমার জীবনটারে শেষ করে দিল। আমি কোনো টাকা নিয়ে আসিনি আজ, আর একটা টাকাও তোমাকে দেবো না।
দিদি, তোমার নাতনি কেমন আছে?
দেখো না, জ্বরটা না একদম কমছে না, কত ওষুধপত্র সব খাওয়ালাম, জ্বর একদম নামছে না। আর ছেলেটাও তেমনি হয়েছে, বাঁদর একটা, একটুও সংসারের দিকে তাকায় না জানো গো। কি বলবো আর আমি।
মা, পরীর জ্বরটা কমেছে?
না বৌমা, দেখো না কি জ্বর, এখনো নামেনি গো। কি করবো গো বৌমা, কি করবো বলো না গো, আমি তো ভেবে পাচ্ছি না
আমার তো খুব চিন্তা হচ্ছে, কি করব বলো তো মা, আমি কোথায় যাব? এত টাকাও আমি কোথায় পাবো?
কি করব।
শোনো না, বলছি কি, তোমার তো নাকি শুনি যে স্বামী তো ঠিকঠাক সংসারে তোমার দেখাশোনা করে না, দিন রাতি নাকি মাল ফাল খেয়ে এদিক ওদিক পড়ে থাকে, ঘুরে বেড়ায়, তোমাকে নাকি খুব অত্যাচার করে। তা আমি একটা কথা বলি শোনো, মানে না বলছি শোনো না, মানে আমারও তো ধরো বউ নেই, আর তোমারও ধরো তো স্বামীর ওই অবস্থা, তাই বলছি মানে তুমি যদি আমার এদিকের অভাবটা একটু পূর্ণ করো, টাকা পয়সার জন্য ভেবো না, টাকা পয়সার জন্য ভেবো না, হ্যাঁ সংসারটা তো চালাতে হবে।
বাবু, বাবু,
বৌমা, বৌমা যে কোথায় গেল কে জানে। তুমি একবার যাও না বিমল ডাক্তারের কাছে, একবারটি যাও না গো।
দিদি, আমি তো গেছিলাম, ডাক্তারবাবু বলছে অনেক টাকা ধার হয়ে গেছে, বলছে হাসপাতালে নিয়ে যেতে।
বৌমা ঠিক ধার শোধ করে দেবে, তুমি একবার যাও না গো, একবার যাও। খুব জ্বর, জ্বর তো নামছে না।
দিদি, তুমি ওকে একটু দেখো, হ্যাঁ, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ
কে?
বাবু আমি রিম্পা।
ও, আর দরজা খোলা আছে, এসো।
কি হয়েছে, কি দরকার বলো? কাজ তো করে গেছো তো সব নাকি? রান্না বান্না করে যাওনি? কি হলো? কি ব্যাপার, দরজা বন্ধ করছো, কি হয়েছে কি?
বাবু, আমি আপনার প্রস্তাবে রাজি।
তাহলে?
আপনি সকালে বলেছিলেন না আমি যদি আপনার কাছে থাকতে রাজি হই আমাকে আমাকে আপনি অনেক টাকা দেবেন।
আরে না না না, কেঁদো না, কেঁদো না। হ্যাঁ, আরে ওর জন্য চিন্তা করো না, দেবো তো। হ্যাঁ হ্যাঁ, আমি অনেক অনেক টাকা দেবো তোমাকে, একদম চিন্তা করো না।
আমি রাজি বাবু, আমার মেয়েটা যে খুব শরীর খারাপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি অনেক অনেক টাকা দেবো তোমাকে, একদম চিন্তা করো না। এসো এসো, কাছে এসো, এসো এসো, চিন্তা কি আছে, এসো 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 এসো।
কেঁদো না, কি আছে এটা কেউ জানছে না রে বাবা। হ্যাঁ না, তোমার টাকাটা দিই, কেমন টাকাটা যাও মেয়েকে, তুমি বরঞ্চ এক কাজ করো, মেয়েকে নিয়ে ভালো নার্সিং হোমে দেখাও। যা টাকার জন্য চিন্তা করো না, টাকা যা লাগবে সব আমি দিয়ে দেবো, কেমন? একদম চিন্তা করো না ওর জন্য। কেঁদো না, কেঁদো না, চলো টাকাটা তোমাকে দিই। আসবে আসবে, মাঝে মাঝে এরকম এসো, তোমাকে ভাবতে হবে না। না, তোমার টাকাটা দিই, কেমন? হ্যাঁ হ্যাঁ, এখন 5 আছে, এটা রাখো, আরো দেবো, যা লাগবে সব দেবো। তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ তোমার মেয়েকে না একটা বড় নার্সিং হোমে ভর্তি করো, কেমন? চিন্তা করো না, আমি আরো টাকা দেবো। হ্যাঁ এসো, যা। রিম্পা, কাল সময় মতো এসো কিন্তু। হ্যাঁ যাও।
আয় সালে দাঁড়া, এই তোর হাতে কি? দেখি দেখি দেখি, এই তোর হাতে কি? দেখি দেখি
কিছু না, কিছু না বলছি তো,
দেখি হাতে কি? হাত খোল, হাত খোল,
বলছি তো আমার হাতে কিছু নেই।
দেখি দেখি তোর হাতে কি? দেখি, এই তো টাকা, এই তো টাকা, এই দে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, দে টাকা।
আমি মেয়ে ডাক্তার দেখাবো। ছাড়ো, ছাড়ো আমাকে। তুমি আর শুধরাবে না, নাও খাও, গেলে মত।
এই তো 100 টাকা।
মা, এই দেখো মা, আমি আমি টাকা এনেছি মা। আমার আমার বুড়ি ভালো হয়ে যাবে মা, আমার বুড়ি ভালো হয়ে যাবে মা।
বৌমা কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না। জানোয়ার কুলাঙ্গারটা তোমাকে বুঝলো না, মদ খেয়ে খেয়ে শেষ করে দিল, তোমার জীবনটা বরবাদ করে দিল। আর কুলাঙ্গারটা তোমার জীবনটা শেষ করে দিল। কেঁদো না, চলো বৌমা, ওকে নিয়ে হসপিটালে চলো, ওকে নিয়ে হসপিটালে চলো।
মা, শিগগিরই চলো। আর বুড়ি, আয়, আয়। আমি তোর কিচ্ছু হতে দেবো না, কিচ্ছু না।